আসসালামু আলাইকুম, আমার নাম ইতিরানী দাস, আমার বাড়ি বদরপুর বাজারের উত্তর পাশে, আমার থানা চান্দিনা, জেলা কুমিল্লা। আমি প্রথমে হিন্দু ধর্ম ছিলাম, এখন মুসলিম ধর্ম গ্রহণ করেছি। তার জন্য আমি তারিখের সাথে পালিয়েছি। এখন তার বাড়িতে বিভিন্ন ধরনের নেতাকর্মী এবং পুলিশ গিয়ে বিভিন্ন ধরনের চাপ সৃষ্টি করতেছে। তাই আমি এলাকাবাসীর কাছে বিচার চাই, আমার কি মুসলিম হওয়ার কোনো অধিকার নাই?
প্রিয় দর্শক, ভালোবাসা ও পারিবারিক টানাপোড়েনে আবারও মুখোমুখি হলেন এক নবদম্পতি। প্রেম করে বিয়ে করে তরুণ তরুণীর সংসার শুরু হলো, তা স্থায়ী হলো না পরিবারের আপত্তির কারণে। কয়েক মাস একসাথে কাটানোর পর মেয়েটির পরিবার মেয়েটিকে জোরপূর্বক নিজেদের হেফাজতে নিয়ে যায় বলে অভিযোগ উঠেছেন। এই মুহূর্তে আমি কথা বলবো নবদম্পতি তরুণের সাথে।
আমার নাম হচ্ছে মোহাম্মদ তারেকুল ইসলাম। আমার থানা হচ্ছে চান্দিনা থানা, মাইজখার ইউনিয়ন, মেহার গ্রাম। আমার স্ত্রীর সাথে আমার প্রেমের সম্পর্ক ছিল দীর্ঘ 1 বছর। তারপর আমরা দুজনে দুজনের মতামতেই বিয়ে করি। আমরা বিয়ে করার প্রায় কয়েক মাস আমরা একসাথে থাকি। থাকার পর হ্যার বাপ মায়ের আমার কাছ থেকে ছিনিয়ে নিয়ে যায়। ভাই, আসলে আমি ছিলাম একজন মুসলিম ঘরের সন্তান, আর সে ছিল একজন হিন্দু পরিবারের মেয়ে। না ভাই, এই পর্যন্ত কোনো খোঁজখবর পাই নাই, তার পরিবার তাকে নিখোঁজ করে রাখছে।
তরুণের ভাষ্যমতে মেয়েটি ইসলাম ধর্ম সম্পর্কে জানার পর স্বেচ্ছায় ধর্মান্তরিত হয়। ইসলামী শরীয়ত মোতাবেক তাদের বিয়েও হয়। এ বিষয়ে মেয়েটির পরিবার নাখোশ থাকায় মেয়েটির পরিবার থেকে বিভিন্ন রকম চাপ আসতে থাকে ছেলেটির ওপর। এক পর্যায়ে মেয়েটিকে তার পরিবার তার স্বামীর কাছ থেকে আলাদা করে তাদের বাড়িতে নিয়ে আসে। এ ঘটনার পরিপ্রেক্ষিতেই যুবকটি জানান, আমরা একে অপরকে ভালোবেসে বিয়ে করেছি, সে নিজেই স্বেচ্ছায় ধর্ম পরিবর্তন করেছেন, এখন তার নিরাপত্তা নিয়ে আমি বেশ চিন্তিত। আইনজীবীদের মতে ভালোবাসা ও ধর্মীয় বিশ্বাস ব্যক্তি স্বাধীনতার অংশ, তাতে হস্তক্ষেপ করা অনৈতিক। দর্শক, মেয়েটিকে খুঁজে বের করে তার অবস্থান নিশ্চিত করতে প্রশাসনের উপর দাবি উঠেছে। এই ভালোবাসার সম্পর্ক এখন রূপ নিয়েছে আইন ও সামাজিক সংকটে। যেখানে প্রয়োজন ছিল সহানুভূতি ও সমঝোতার, সেখানে দেখা দিচ্ছে নিপীড়নের চিত্র। এখন প্রশ্ন উঠেছে, ব্যক্তির স্বাধীনতা কতটা নিরাপদ আমাদের সমাজে?